বিজয় দিয়ে শুরু করবো। আল্লাহ আলহামদুলিল্লাহ। এটা বছরের শেষের দিকে আজকে বিজয়ের মাসে গ্রে কালারের এক্স নোয়া, খুবই সুন্দর একটা গাড়ি ভাই।
গ্রে কালারের এক্স নোয়া। আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে দুই হাজার সাতের আটের রেজিস্ট্রেশন, আটের registration, Avanza, push start, দুই দরজাই পাওয়ার।
সাতের মডেল, আটের registration, Avanza, হুম টু ডোর পাওয়ার।
এই যে দেখছেন, two door power, push start, খুবই সুন্দর।
একটু কাছে থেকে দেখাই,
একটু যদি কাছের থেকে দেখাও পাওয়ারটা, এই যে ডাইনের দরজা পাওয়ার মানে বামের দরজা শিওর বুঝে নিতে হবে, কারণ দুই দরজায় পাওয়ার, পুশ স্টার্ট। ইন্টোর ইন্টেরিয়রটাও সুন্দর, খুবই সুন্দর ইন্টেরিয়র আছে।
Push start, two door power.
ইন্টেরিয়রটা একদম নিট অ্যান্ড ক্লিন, ফ্রেশ কন্ডিশনের ইন্টেরিয়র দেখাই দিচ্ছি। এই যে
কত মডেল ভাই এটা?
পুশ স্টার্ট। এটা মডেলটা হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশনটা দুই হাজার বারো।
সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন,
কালারটা কিন্তু ফাটাফাটি, একটা গ্রে কালার, খুবই সুন্দর একটা কালার,
সাতের বারো, গ্রে কালার,
গ্রে কালার। মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার দিয়ে শুরু করলাম।
ষোলো পঞ্চাশ,
তো এটা এক্স নোয়া, এই বিজয়ের মাসে বিজয় দিয়েই শুরু করি আলহামদুলিল্লাহ।
ষোলো পঞ্চাশে থাকবে এটা, ষোলো পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ। প্রথম গাড়িটা দেখলাম জিএস কার প্লেস থেকে।
হ্যাঁ,
লোকেশন আছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের একদম সাথে, একদম পূর্ব দিকেই হচ্ছে G S car place.
উত্তর G S car palace.
So next গাড়ি কি দেখাবেন?
নেক্সটটা হচ্ছে আরেকটা এক্সিও, আরেকটা জনপ্রিয় গাড়ি।
এক্সিও। এক্সিও কত মডেল?
এক্সিওটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
হুম
এটা হচ্ছে সাদা কালার, গাড়িটা খুবই সুন্দর আছে। আগে পিছে glass original, light change, projection headlight, খুবই সুন্দর বেজ ইন্টেরিয়ার।
বারো সতেরো। হুম বেশ,
মডেলটা হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন সতেরো, সতেরোতে রেজিস্ট্রেশন।
বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এটাও এটাও ওইটাও কি সতেরো রেজিস্ট্রেশন ছিল?
এটা সরি কোনটা না, নোয়াটা ছিল বারো রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
ওই নোয়াটাও কি সতেরো রেজিস্ট্রেশন ছিল না? সতেরোতে রেজিস্ট্রেশন। আর প্রজেকশন হেডলাইট, পাশাপাশি হচ্ছে
তো হ্যাঁ, খুবই সুন্দর আছে, ইন্টেরিয়রটাও সুন্দর, বেজ ইন্টেরিয়র, টায়ারগুলিও সুন্দর আছে, সিএনজি করা আছে, ষাট লিটারের সিএনজি করা আছে গাড়িটাতে।
টায়ার অ্যালয় সব ঠিক আছে, সিএনজি করা আছে। এবং এটা হচ্ছে এক্সিও, বাংলাদেশের জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে
জনপ্রিয় গাড়ি এখন এক্সিও গাড়ি, এস করলার পরে এখন এক্সিওটাই জনপ্রিয়। এই করল্লারই কিন্তু এটা কিন্তু মানে পিছনে দেখবেন লেখা থাকে করল্লা এক্সিও, করল্লা এক্সিও, করল্লার গাড়ি, করল্লা যেহেতু মানুষের জনপ্রিয় গাড়ি, ওই করল্লা দিয়েই এটা এক্সিও তৈরি হয়েছে, করল্লা এক্সিও।
করলা এক্সিও, করলা সিরিজ। আচ্ছা,
এস করল্লা থেকে করল্লা এক্সিও আইছে।
হুম
তো এক্সিওটা হচ্ছে দুই হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন। এটা সিএনজি করা আছে, কাগজও নতুন দুইটা আপডেট হবে, কাগজ দুইটা নতুন আপডেট, একদম ফুললি নতুন।
আচ্ছা, আপনারা করে দেবেন নতুন আপডেট।
হ্যাঁ, দুটো কাগজই নতুন আপডেট।
আচ্ছা, ফুল যেহেতু আপডেট পাবে সেক্ষেত্রে প্রাইস কেমন দেবেন?
এটার আস্কিং প্রাইসটা মাত্র পনেরো লক্ষ আশি ছিল, আজকে বিশ হাজার ছেড়ে দিলাম জান।
পনেরো লক্ষ এখন দেবেন
আশি ছিল, আজকে বিশ হাজার ছেড়ে দিছি, পনেরো লক্ষ ষাট।
পনেরো লক্ষ ষাটে থাকবে এই এক্সিও গাড়িটা।
হ্যাঁ, এক্সিও গাড়িটা।
সো এক্সিও লাভার যারা আছেন ভিজিট করে যাবেন জিএইচ কার প্লেস।
হ্যাঁ,
নেক্সট গাড়ি কি দেখাবেন?
নেক্সটটা হচ্ছে
আমরা পিছনে দুটো গাড়ি দেখে আসি,
নেক্সটটা হচ্ছে ওটা হচ্ছে হোন্ডা ভেজেল।
এই হেভি গাড়ি দুটো একটু দেখাই।
হেভি গাড়ি দুটা পাশাপাশি দুইটা ব্ল্যাক আর রেড আছে, একটা দুটাই হোন্ডা।
এগুলো না, তিনটা গাড়ি আছে এখানে। এটা সিএইচআর, আচ্ছা C H R sold out.
ওটা ওটা সোল্ড আউট, Sold out.
আচ্ছা এখানে আছে
এটা হোন্ডা ভেজেল, সিআরভি হোন্ডা ভেজেল, দুটাই কিন্তু সুন্দর গাড়ি।
সিআরভি এবং ভেজেল। আচ্ছা ব্ল্যাক অ্যান্ড রেড ওয়াইন।
কিছু মানুষ আছে কিন্তু হোন্ডা লাভার, এটা ওনারা হোন্ডা হোন্ডা ব্র্যান্ডের ছাড়া গাড়িতে চড়তে চায় না, কারণ হোন্ডার একটা মজাই আলাদা।
আচ্ছা এই যে আর হোন্ডা গ্রেসের মধ্যে হোন্ডা গ্রেসের বনাটে এই একটু দাগ আছে, হোন্ডা ভেজেল, হ্যাঁ এই একটু দাগ আছে, এছাড়া আর কোনো দাগ নাই।
হোন্ডা ভেজেল এটা অরিজিনাল ভাই, দাগ নাই। এটা কারটা original, light original, glass original, যা আছে প্রত্যেকটা পার্ট অরিজিনাল এখনো।
আচ্ছা কত মডেল এটা?
এই যে এটা চোদ্দোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের গাড়ি, ব্ল্যাক, এটা অরেঞ্জ ইয়ে আছে,
ভিতরে ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক নাকি অরেঞ্জ? ব্ল্যাক ইন্টেরিয়র। আচ্ছা এটা হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এটা non hybrid, non hybrid Honda Vezel.
Non hybrid. Honda Vezel lover যারা আছেন জিএইচ কার প্লেস ভিজিট করবেন। আর কেমন দেবেন এই এটার প্রাইস?
এটা আস্কিংটা একুশ পঞ্চাশ ছিল, আজকে একুশ লক্ষ, যান সমান সমান একুশ লক্ষ।
সমান সমান একুশ লাখে থাকবে, একুশ লাখে থাকবে আপনার এই গাড়িটা।
হ্যাঁ একুশ লক্ষ টাকা asking. Honda Vezel non hybrid, only for octane ড্রাইভে আছে।
আর তারপরে তার পাশে যেটাও হুন্ডা ব্র্যান্ড, এটাও হুন্ডা ব্র্যান্ড,
আরেকটা আরেকটা অকটেন ড্রাইভের, এটা অকটেন ড্রাইভের সিআরভি, এটা Honda C R V, black to black, black to black.
এটা হুন্ডা C R V, black to black.
এটাও কিন্তু সবকিছু অরিজিনাল আছে, এটাও অরিজিনাল আছে।
এটার মডেল কত?
এটা মডেলটা হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ষোলো, বারো ষোলো,
বারো ষোলো। আচ্ছা এটা হচ্ছে black, interior black,
only for octane drive.
black to black. এটার ভেতরটা একটু দেখাই, এই হচ্ছে ভিতরের লুকিং, ভেতরটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ একটু যদি পিছন সাইডটা দেখাই, অনলি ফর অকটেন ড্রাইভে, ব্যাকডালাটা একটু দেখাই।
খোলা যাবে একডালা।
হ্যাঁ
এই হচ্ছে পিছনের লুকিং, কোথাও কোনো স্ক্র্যাচ বা দাগ কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
কই
তো মোটামুটি জিএস কার প্লেসে যে গাড়িগুলো আছে একটু যদি দেখাই এক নজরে, আপনারা কি গাড়ি কিনতে চান, সব ধরনের গাড়ি আছে মোটামুটি, নোয়া থেকে শুরু করে এক্সিও থেকে শুরু করে সবটাই আছে কিন্তু জিএস কার প্লেসে।
এই সাইকেল খোলে না কেন? ব্যাগডালা খোলে না কেন?
আমরা হোন্ডা সিআরভি দেখলাম, এবং হোন্ডা সিআরভিটা কত মডেল ছিল আলমগীর ভাই?
হোন্ডা সিআরভিটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, খুবই সুন্দর একটা গাড়ি ভাই।
বারো ষোলো। আচ্ছা প্রাইজের দিকে এটা কেমন দেবেন?
এটা মাত্র তেইশ লক্ষ টাকা, তেইশ লক্ষ আস্কিং তাও।
তেইশ। আচ্ছা তেইশ লাখ আস্কিং এ থাকবে।
হ্যাঁ
এবং তার পাশাপাশি আমরা আরেকটা গাড়ি দেখব, সেটা হচ্ছে Toyota L X.
এটা Toyota L X
Toyota L X, এটা কিন্তু স্টাইলিশ কার,
স্টাইলিশ কার, ও সিক্সটি ওয়ান, সিক্সটি ওয়ান। রহস্যটা রহস্যটা আসলে জানা নাই।
সিক্সটি ওয়ান, এই যে সিক্সটি ওয়ান, এই যে সিক্সটি ওয়ান কিন্তু, এই যে সিক্সটি ওয়ান অরিজিনাল জাপানি লেখা,
এটা কিন্তু জাপানি লেখা, হ্যাঁ জাপানি লেখা, জানি না কতটুকু সত্য, বাট একটু সুন্দর ইন্টেরিয়রটা যদি দেখাই দেই,
আউটলুকিং বডি কিট করা আছে, প্রজেকশন হেডলাইট আছে। তারপর ইন্টেরিয়রটা একটু দেখাই,
খুবই সুন্দর একটা ইন্টেরিয়র,
এই হচ্ছে ইন্টেরিয়র, বিস্কিট উডেন,
একদম ইন্টেরিয়র দেখলে বুঝবেন যে আপনি এসকরলার ভিতরে আছেন।
জি বিস্কিট উডেন ইন্টেরিয়র।
আর একদম ভিতরটা দেখি এক্স করোলা জি করোলার মধ্যে দেখা যায়, জি করোলা।
জি করলা, জি করলা,
আর হচ্ছে বাইরের পিছনটা হচ্ছে একটু ডিফারেন্ট।
হ্যাঁ, তবে স্টাইলিশ, স্টাইলিশ কার, সুন্দর বডি কিট করা আছে।
টায়ার আলোটা কিন্তু ভালো আছে, বডি কিট করা আছে। কত মডেল এটা?
এবং এটা কিন্তু অনলি ফর অকটেন ড্রাইভই আছে।
কত মডেল?
এই এখনো যে কটা গাড়ি দেখাইছি ম্যাক্সিমাম কিন্তু অকটেন ড্রাইভের গাড়ি পাই।
কত মডেল এটা?
এটা দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিসি সিসি পনেরোশো, Octane drive, মাত্র বারো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
ছয় নয় অকটেন, অকটেন ড্রাইভ। এটার প্রাইস কেমন দিবেন? বারো
যান বিশ হাজার ছেড়ে দিচ্ছি, এগারো লক্ষ আশি, আশি, এগারো আশি আস্কিং, আস্কিং।
এগারো লক্ষ এগারো আশি। তার সামনে আছে আরেকটা জনপ্রিয় গাড়ি জি Corolla, X Corolla
S Corolla, S করলাটা হচ্ছে দুই হাজার চারের মডেল, নয় registration, silver colour, ash interior, ভিতরে ইন্টেরিয়রটাও সুন্দর, নিট এন্ড ক্লিন, গাড়িটা অনেক ফ্রেশ ভাই, গ্লাস মিলাস সব অরিজিনাল এখনো,
silver. ভিতরে ইন্টারিয়রটা একটু দেখাই। আচ্ছা, এই হচ্ছে ভাই ডিভিডি প্লেয়ারটা দেখছেন কি একটা ডিসপ্লে লাগা রাখছে ভাই, সেই লেভেলের একটা ডিসপ্লে।
অস্থির একটা প্লেয়ার ভাই। এটা শৌখিন লোকের গাড়ি, একদম সাংবাদিকের সাংবাদিকের গাড়ি, খুবই শৌখিন শৌখিন লোক।
জি, কত মডেল এটা? কত মডেল এটা?
এটা দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটা কিন্তু এখন স্মার্ট কার্ডের গাড়ি।
চারের নয়, স্মার্ট কার্ডে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
ছাব্বিশ সাতাশ কাগজ, ফুল আপডেট, ফুল।
এটার প্রাইস কেমন দেবেন?
এটা মাত্র এগারো লক্ষ টাকা, মাত্র এগারো লক্ষ, এগারো লক্ষ টাকার ভিতরে এটা চাইনের এস করোলা, নয় রেজিস্ট্রেশন, খুবই সুন্দর।
এগারো। আচ্ছা, টায়ার বাম্পার অ্যালয় সব ঠিক আছে, ফগ লাইট সবকিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ, আরেকটা আরেকটা এস করোলা দেখাই, পাশাপাশি আরেকটা এস করোলা সিলভার সাদা, এটাও কিন্তু এস করোলা, এটা নিউ শেপ, এটা ওল্ড শেপ, এটা নিউ শেপ।
এগারো লাখে পাবেন এই গাড়িটা, সাদা কালার।
হ্যাঁ, সাদা, ভিতরে বিস্কিট উডেন, এটা এস করলাটা, এটাও চারের মডেল, নিউ শেপ, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটাও স্মার্ট কার্ডের গাড়ি, সিএনজি করা আছে।
আচ্ছা, এটা কত মডেল? এটা চারের নিউ শেপ। এটা সিএনজি করা আছে, এটাও স্মার্ট কার্ড,
এস করোলা মানে সিএনজি করা থাকবেই, Must be.
সিএনজি করা আছে। আর ভিতরটা হচ্ছে এই হচ্ছে ভিতর, বিস্কিট কালার, খুব সুন্দর interior,
অস্থির ইন্টেরিয়ার, ইন্টেরিয়ারটা অস্থির একদম fresh, biscuit wooden.
Biscuit wooden. কত মডেল এটা? চার
এটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
চারের আট এক্স করোলা।
হ্যাঁ,
এটার প্রাইস
এটা ওই স্মার্ট কার্ডের গাড়ি, এটা মাত্র বারো লক্ষ পঞ্চাশ আস্কিং, যান বারো লক্ষ বিশ, একদম ফিক্সড বারো লক্ষ বিশ।
বারো পঞ্চাশ, সিএনজি করা আছে। বারো বিশ, বারো বিশে দিছে কিন্তু।
হ্যাঁ, বারো বিশে দিয়ে দিছি।
আমরা এক্সিওটা আগে দেখেছি, তারপরে দেখেছি নোয়া, এবং ভিতরে গাড়িগুলো যারা দেখেন নি এইমাত্র লাইভে জয়েন করেছেন, এই হচ্ছে ভিতরে গাড়িগুলো, ভিজিট করে যাবেন।
হ্যাঁ,
জিএইচ কার প্লেস সবসময় পেয়ে যাবেন আমাদের আলমগীর হোসেন মল্লিক ভাইকে।
আরেকটা জনপ্রিয় গাড়ি, আরেকটা জনপ্রিয় গাড়ি, এটা হচ্ছে ইন্টারনেটটা একটু দেখাই শুরুতেই। এই যে ইন্টারনেটটা দেখেন কত সুন্দর, এক্সিও, এক্সিও বাম্পার নাই, ব্যাগডালা তো আছে, বাম্পার তো ব্যাগডালা।
ইন্টারনেটটা দেখাবেন প্রথমেই, এটাতে বাম্পার নাই, টায়ার আলোয় কিন্তু ভালো আছে। আচ্ছা, আর ভিতরটা হচ্ছে এই হচ্ছে ভিতর,
এই যে
এই হচ্ছে ভিতরে লুকিং, উডে উডেন বিস্কিট, উডেন বিস্কিট এবং টাচ এসি।
অস্থির নিকন। হ্যাঁ ভাই কেমন আছেন?
এটা কিন্তু টাচ এসি, জি এডিশন নাকি?
এটা প্রজেকশন হেডলাইট, টাচ এসি, এটা এক্স লিমিটেড।
আচ্ছা, এক্স লিমিটেড, এক্স লিমিটেড।
হ্যাঁ
টায়ার অ্যালয়গুলো খুব ভালো আছে, স্টাইলিশ অ্যালয়, প্রজেকশন হেডলাইট।
খুবই সুন্দর আছে গাড়িটা, বডি টিডি সব অরিজিনাল আছে।
এই হচ্ছে গাড়ির কন্ডিশন। এটার কেমন দেবেন প্রাইস?
এটা মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ আজকে, পনেরো লক্ষ পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ। আপনার পাশে আছে
পাশে পাশেরটা হচ্ছে ব্লু কালারের অ্যাকোয়া,
ব্লু কালারের আগুন,
একদম ফাটাফাটি একটা গাড়ি, সব অরিজিনাল ভাই, এখনো সব অরিজিনাল, নতুন পেটে আছে, এটা নতুন ঘেরান আছে এই গাড়িতে।
অরিজিনাল, নতুন গ্র্যান্ড।
হ্যাঁ
আমাদের ইউটিউবের লাইভে অনেকেই অলরেডি কমেন্ট করতেছেন।
ধন্যবাদ সবাইকে, দয়া করে একটু শেয়ার করেও দিয়েন, অটো সিস্টিক পেজটাকে শেয়ার করে দিবেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি ইয়ে হবে।
আর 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 টায়ার অ্যালয়গুলো, এই হচ্ছে টায়ার অ্যালয় এবং একদম নিউ শেপের একটা
খুবই সুন্দর আছে গাড়িটা,
নিউ শেপের একুয়া,
অ্যাকোয়া ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ষোলোর বাইশ নিউ শেপের একুয়া।
হ্যাঁ
ইন্টেরিয়রটা একটু দেখাই, ইন্টেরিয়রটা কিন্তু খুবই অসাধারণ ইন্টেরিয়র।
ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ
এই হচ্ছে ইন্টেরিয়র ভাই, ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা একুয়া গাড়ি। একুয়া গাড়ি তেলের গন্ধে এসে কিন্তু চলে,
একদম, বিশ্বাস করেন এটা গন্ধেই চলে।
তেলের গন্ধে চলে সেই গাড়ি এটা, যেটা ফ্যামিলি
রাইট রাইট ভাই ভাই এক হাজার টাকা তেল বললে পুরো ঢাকা শহর ঘুরে।
ফ্যামিলি ইউজ করতে পারে খুব মানে অল্প টাকা খরচে।
হ্যাঁ আপনি যদি সিএনজির থেকে কম খরচে গাড়ি চালাতে চান, সিএনজি রিক্স আছে, সিএনজির থেকে কম খরচে গাড়ি চালাতে চান তাইলে টয়োটা অ্যাকোয়া কিনবেন একদম।
জি জি, অল্প খরচে আপনারা গাড়িটা নিতে পারবেন।
ও টয়োটা অ্যাকোয়াটা আপনার জন্য বেস্ট। যে সিএনজির থেকে যারা কম খরচে গাড়ি চালাতে চায় তাদের জন্য টয়োটা অ্যাকোয়া
জি, আর কালারটা খুব সুন্দর।
নাম্বার ওয়ান অ্যাকোয়া, কালারটাও সুন্দর।
কত মডেল এটা ভাই?
এটা রেজিস্ট ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র দাম দিয়েছিলাম মাত্র ষোলো লক্ষ টাকা, আজকে আরো পঞ্চাশ হাজার কমাই দিছি, যান পনেরো পঞ্চাশ আস্কিং, আস্কিং রাখলাম পনেরো পঞ্চাশ।
ষোলোর বাইশ, পনেরো পঞ্চাশে থাকবে এই একুয়াটা, পনেরো পঞ্চাশ। পাশে আছে নিউ শেপের এক্সিও।
এক্সিও, নিশবের এক্সিওটা যদি বলি, এটাও নতুনের মতনই,
জি, সামনের লুকটা দেখলে তো মনে হয় নতুন গাড়ি।
নতুনের মতনই, সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের গাড়ি।
সতেরো তেইশ নিউ শেপের একুয়া।
হ্যাঁ
যারা এক্সিও কিনতে চান তারা আগে এই গাড়িটা দেখবেন।
আবার অনলি ফর অকটেন ড্রাইভই আছে।
অকটেনই আছে।
হ্যাঁ
আচ্ছা, অকটেনই আছে, এটা কিন্তু হাইব্রিড না, non hybrid, octane.
non hybrid
এবং ভিতরটা হচ্ছে, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। রিকন্ডিশন কেনা আর এটা কেনা একই কথা।
একই কথা। যারা রিকন্ডিশন কিনবেন একদম কম করে হইলেও ছয় সাত লাখ টাকা কমে পাবেন, রিকন্ডিশন থেকে ছয় সাত লাখ টাকা কমে এই টয়োটা এক্সিওটা পাবেন
হুম,
রিকন্ডিশনের মতনই।
আচ্ছা, এটার প্রাইস কেমন দেবেন?
মাইলেজও কিন্তু কম, ষাটের নিচে, মাইলেজটা কিন্তু ষাটের নিচে, ষাটের নিচে।
প্রাইস কেমন দেবেন? ষাটের নিচে আছে। কেমন দেবেন প্রাইস?
এটা মাত্র বাইশ লক্ষ টাকা ছিল, আজকে আরো কমাই দিলাম, যান একুশ লক্ষ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, হ্যাঁ একুশ পঞ্চাশ আস্কিং।
কত? বিশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ। তারপরে আছে আর একটা আগুন, আগুন।
আগুন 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 মাল এটা।
স্পেশাল স্পেশাল কেন বলি, এই গাড়িটা বাংলাদেশে মনে হয় পাঁচ ছয় হাজার কিলো চলছে বেশি হলে সর্বোচ্চ।
পাঁচ ছয় হাজার। আচ্ছা, বাম্পার
স্পেশাল গাড়ি এটা। এটা দুই হাজার উনিশের মডেল, তেইশে চব্বিশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন।
উনিশশো চব্বিশ।
এই গাড়িটা বাংলাদেশে চলেই নেই ধরতে গেলে, খুবই কম চলছে।
আচ্ছা, গাড়িটার একটু ভিতরটা দেখা দেই। এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
এটা মাইলেজ মাত্র তেইশ হাজার কিলো, তেইশ হাজার কিলো গাড়িটা বাংলাদেশ আর জাপান মিলে দুইটা মিলে মাত্র তেইশ হাজার kilo, authentic mileage, hundred percent authentic.
original mileage, অরিজিনাল মাইলেজ ভাই।
হ্যাঁ, অরিজিনাল মাইলেজ, চ্যালেঞ্জ।
আচ্ছা, তেলে আছে এখনো, তেলে আছে।
হ্যাঁ,
পিছনের লুকিংটা একটু দেখা দেই। যারা প্রিমিও কিনবেন নিউ শেপের, এই প্রিমিওটা দেখবেন।
এইটা আইডল স্টপ, সিট পাওয়ার কি নাই এটাতে, এপিএক্স প্যাকেজের গাড়িটা।
ইঞ্জিন দেখাবেন নাকি?
এই যে ইঞ্জিনও দেখাই দিব, একদম কত সুন্দর দেখেন, ব্যাকডালাটা দেখেন।
ইঞ্জিনও দেখা দিবেন।
এই যে ভাই, এই নতুন যেমনি ছিল ঠিক অমনি আছে, এটা কোনো দাগও পড়ে নাই কিন্তু, একটা স্পটও নাই কোনো জায়গা, একদম নতুনের মতো নিয়ে আসে।
এই যে ব্যাক স্পেস, জি একদম ফুল। আচ্ছা, এই হচ্ছে ব্যাক স্পেস, ফুল গাড়ি কমপ্লিট। আচ্ছা, আমাদের এক ভাই লিখেছে কিস্তি হবে নাকি? না, কিস্তিতে হবে না,
উনিশের গাড়ি এটা কিস্তি ব্যাংক লোন করে দেওয়া যাবে, করতে পারবেন, আপনি নিজেই পারবেন, যে কিনবেন সে নিজেই করতে পারবেন।
এটা ব্যাংক লোন করতে পারবে। এটা কিন্তু ব্যাংক লোন হবে,
এই যে গাড়িটা দেখেন, এই যে সামনে দেখেন, ইঞ্জিনটাও দেখাই দিই, ইঞ্জিনটাও দেখাই দিই।
ব্যাংক লোন করা যাবে না।
হ্যাঁ, এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখ, ইঞ্জিন রুমটা দেখেন।
এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন,
নতুন যে বলছি আমি, কখনো কোনো পার্থক্য আছে বলার সাথে আর বাস্তবে পার্থক্য নাই। আমি কেন নতুন বলছি এই কারণে, দেখেন কোনো মিল আছে কিনা আমার কথার সাথে,
জি একদম ক্লিন।
এই জন্য বলছি যে এটা নতুন গাড়ি, নতুন গাড়ি রিকন্ডিশন, এটা কিনবেন মানে রিকন্ডিশন গাড়ি কিনবেন,
আচ্ছা, প্রাইসটা কেমন দেবেন? কত মডেল, কত রেজিস্ট্রেশন
কারণ আপনি রিকন্ডিশন শোরুমে গিয়ে এইরকম মাইলেজে গাড়ি খুব কম পাবেন।
ভাই? প্রাইস কেমন হবে? কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এইটা দাম দিচ্ছিলাম মাত্র সাতত্রিশ লক্ষ পঞ্চাশ, সাতত্রিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ থাকবে।
সাতত্রিশ পঞ্চাশ। আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে। Asking price.
Asking price সাতত্রিশ লক্ষ পঞ্চাশ।
জিএস কার প্লেস থেকে গাড়িগুলো দেখছেন, আমাদের আর এস মিডিয়া ভাই অলরেডি জয়েন করে ফেলেছেন, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।
নেক্সটটা হচ্ছে টয়োটা এক্সিও আরেকটা, এটাও সুন্দর একটা গাড়ি, এটাও কিন্তু ভিতরে beige interior, push start, sorry চাবি start, but A C touch, projection headlight, Axio.
হুম, A C touch, projection headlight, fog light আছে, Serial বত্রিশ, নাম্বার প্লেট ক্লিন, গ্রিল, হেডলাইট, fog light, এগারো এক্সিও।
হ্যাঁ, এটা এগারো এক্সিও। হ্যাঁ,
ভিতরটা হচ্ছে বিস্কিট ব্ল্যাক না wooden? Wooden, biscuit and wooden, biscuit wooden, seat cover খুব সুন্দর।
wooden, biscuit and wooden. হ্যাঁ,
এই হচ্ছে ভিতরের condition.
একদম fresh Fresh over fresh গাড়ি,
এক্সিও দেখলে মনে হবে প্রিমিও, ভিতরে দেখলে মনে হবে প্রিমিও গাড়ি।
রাইট।
এই হচ্ছে ভিতরে লুকিং।
ওভার ফ্রেশ একটা গাড়ি এবং টায়ার গুলো ভালো আছে।
আগে পিছে যে নাম্বার প্লেটটা দেখলে বোঝা যায় যে গাড়িটা নতুনই আছে,
জি, আগে পিছে number plate fresh এবং পিছনের লুকিং।
over fresh,
সিএনজি করা আছে নাকি?
সিএনজি করা আছে ভাই।
সিএনজি করা আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন হবে একটু কমে টমায় বলেন।
হ্যাঁ, এটা মাত্র পনেরো লক্ষ ষাট, পনেরো লক্ষ ষাটে আস্কিং, পনেরো লক্ষ ষাট।
বছর বছর শেষ, একটু কম টম করে দেন সবাই।
বছর শেষে যান যান পনেরো লক্ষ পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশে থাকবে এই গাড়িটা।
হ্যাঁ, পনেরো লক্ষ পঞ্চাশ দিয়ে দিছি। হ্যাঁ,
আমরা জিএস কার প্লেস থেকে গাড়িগুলো দেখছি। আপনারা যারা জিএস কার প্লেসের গাড়িগুলো দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আসেন লাইভে, এবং autos three sixty কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। পাশাপাশি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন, লাইক দেবেন, শেয়ার করবেন।
ধন্যবাদ সবাইকে। জিএস কার প্যালেসের ঠিকানাটা যদি আরেকবার বলি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে পনেরো নম্বর সেক্টর কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে জিএস কার প্যালেস।
নেক্সট গাড়ি দেখবো, এই হচ্ছে জিএস কার প্লেস।
জিএস কার প্যালেসে এই যে আটটা গাড়ি দেখাই, এই যে সানরুফটা আগে দেখাই। সানরুফ ছোট্ট জিনিস, ছোট মরিচে ঝাল বেশি বলে না, এটাও কিন্তু তাই জিনিস।
হুম, সানরুফ।
গাড়িটা ছোট্ট, ওটা সবাই ছোট গাড়ি বলে এটারে, ছোট গাড়ি, আমাদের শোরুমের সবচেয়ে ছোট গাড়ি।
আচ্ছা, সানরুফ সহ সবচেয়ে ছোট গাড়ি।
কিন্তু এটার ভিতরে যা আছে, এটা টার্বো ইঞ্জিন, তেরোশো একত্রিশ সিসি টার্বো ইঞ্জিন, সানরুফ, আপনার টু ডোর, টু ডোরের খুবই সুন্দর একটা গাড়ি, কন্ডিশনটা খুবই সুন্দর, বডি টডি সব সুন্দর করা আছে, স্টাইলিশ বডি কিট করা আছে।
হুম, টু ডোর,
এই গাড়িটা মাত্র আপনি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন সানরুফ সহ।
সাত লাখ পঞ্চাশে। আচ্ছা, আমাদের আমাদের ইউটিউবের লাইভে তিনশো প্লাসে আছে এখন।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
আর ফেসবুক লাইভের লোকজন কই গেলেন আপনারা? আপনারা কানেক্ট হন না কেন?
<laughs> আসেন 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 আসেন, চলে আসেন। বছর শেষে আপনাদের জন্য বিশাল অফার, বিশাল অফার দিব।
শাহরিয়ার সিফাত ভাই আছে লাইভে, উনি কিস্তিতে গাড়ি পাওয়া যায় কিনা জানেন।
এই যে আবার সেই ভাইরাল গাড়ি
এই সেই গাড়িটা ভাই, যেটা মানে হেভি গাড়ি কিন্তু দাম কম।
টয়োটা ক্যামরি, হেভি গাড়ি, দাম কম বা
এটা কিন্তু টু সিট পাওয়ার, সামনের দুইটা সিটাই পাওয়ার।
ডাবল সিট পাওয়ারের টয়োটা ক্যামরি গাড়ি, স্মার্ট কার্ডে এখনো, আবার কাগজ কিন্তু ফুল আপডেট, ছাব্বিশ সাতাইশ।
যারা বিদেশে থাকে তারা এই গাড়িটা সম্পর্কে জানে যে এই ক্যামরি গাড়িগুলো কত জনপ্রিয় অন্য অন্য দেশে।
হ্যাঁ, যা মিডিল ইস্টে, মিডিল ইস্টে যারা থাকে, রাইট।
মিডল ইস্টের যে কি জনপ্রিয় গাড়ি এই ক্যামরি গাড়ি।
এই যে ইন্টেরিয়রটা কিন্তু অস্থির,
এই হচ্ছে ইন্টেরিয়র। ভাই, কে কে মিডল ইস্ট থেকে এই গাড়ি পছন্দ করেন বা মিডল ইস্টে দেখছেন একটু কমেন্ট করে জানান। এই হচ্ছে গাড়ির condition, Camry seat power, dual seat power, কিন্তু সামনের দুইটা সিটে পাওয়ার। কালারটা হচ্ছে ব্লু কালার,
রাইট। মডেলটা হচ্ছে আবার অনলি ফর অকটেন ড্রাইভই আছে, অকটেনই আছে।
অকটেনে আছে। কত মডেল ভাই এটা?
মডেলটা ছয়, রেজিস্ট্রেশনটা হচ্ছে দশ।
ছয় দশ,
এটা কিন্তু মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ।
তেরো পঞ্চাশে, তেরো পঞ্চাশে থাকবে এই গাড়ি।
হ্যাঁ আসেন, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পাশে দুইটা প্রোবক্স দেখাই, প্রোবক্স দুটোই আশা করি কম বাজেটে পাবেন।
হ্যাঁ, প্রোবক্স, এটা চার, এটা তিন, তিন আর চার, তিন, এটা তিন, এটা তিন, এটা চার।
এটা কত মডেল? এটা একটা তিন, একটা চার, কোনটা?
হ্যাঁ, তিন একটা এগারো রেজিস্ট্রেশন, চার একটা আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা মাত্র সাত লক্ষ টাকা আস্কিং, সাত লক্ষ আর সাত লক্ষ বিশ।
এটা হচ্ছে সাত লক্ষ টাকা।
সাত লক্ষ আর সাত লক্ষ বিশে, সাত লাখ সাত লাখ বিশে পাবেন।
সাত লক্ষ সাত লক্ষ বিশ, চারের মডেল আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ সাত, এটা হচ্ছে সাত, আর এটা হচ্ছে সাত লক্ষ বিশ, আর এরপরেরটা হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ।
আর হ্যাঁ, তারপর এটা তেরো লক্ষ পঞ্চাশে থাকবে, তেরো লক্ষ পঞ্চাশ,
হ্যাঁ এরপরেরটা হচ্ছে হৃদয়,
তেরো লক্ষ পঞ্চাশ।
এটা হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ।
তারপরে এটা সাত লাখ পঞ্চাশ,
হ্যাঁ একদম সানরুফ সহ, সানরুফ সহ সাত লক্ষ পঞ্চাশ।
সানরুফ সহ ছোট গাড়ি সাত লাখ পঞ্চাশে থাকবে।
এই যে আরেকটা আছে ভাই, মাত্র ছয় লক্ষ টাকায়, বলছিলাম না, এই
আরো আছে, এটা থাকবে লাখ পঞ্চাশে।
সেই ছয় লক্ষ টাকার নিশান সানি, নিশান সানি
ও এটা আগে বলেন নাই। এটা আছে ছয় লাখ পঞ্চাশে নিশান সানি,
ছয় লাখ পঞ্চাশ না, ছয় লাখ টাকা দিয়ে দেবো, জান ছয় লাখ টাকা।
ছয় লাখে থাকবে এটা। আচ্ছা ছয় লাখ। এটা কত মডেল ছিল?
এটা ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডে।
ছয় ছয় ছয়,
হ্যাঁ হ্যাঁ ছয় ছয় ছয়, যান ছয় ছয় ছয়, একদম ট্রিপল ছয়, যান মাত্র ছয় লক্ষ টাকায় নিশান সানি।
ট্রিপল ছয় কিন্তু, ট্রিপল সিক্স, ছয় মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছয় লাখ।
হ্যাঁ রাইট, অবশ্যই।
তারপর কথা বলার সুযোগ থাকবে। জিএস কার প্লেসের লাইভে ছিলাম এতক্ষণ, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, পেজটা ফলো দিবেন এবং ইউটিউব থেকে যারা আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবে আজকে অসংখ্য লোক ছিল, অসংখ্য ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
ধন্যবাদ সবাইকে,
ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনিও।